আমার স্কিল কোর্সের নাম দিয়েছি আমি এসো বাগান করি। প্রকল্পের খাত কৃষি ও খাদ্য। সারসংক্ষেপ, এই পৃথিবীকে বাসযোগ্য করার জন্য সবুজায়ন খুবই জরুরি। আমার এই প্রকল্প সবুজায়নে ভূমিকা রাখবে। উদ্দেশ্য, আমার পিতার পেশা নার্সারি। আমি জন্ম থেকেই পিতার পেশায় আমার মাকে সহযোগিতা করতে দেখেছি। আমার পিতা মাতার সহযোগী হওয়াটাই আমার মূল উদ্দেশ্য। পটভূমি ও যৌক্তিকতা, আমাদের আশেপাশে অনেক গাছপালা ছিল যা এখন বাড়িঘর হয়ে যাওয়ায় দিন দিন পরিবেশ ভারসাম্য হারাচ্ছে। তাছাড়া ছোটবেলা থেকেই বাবা মাকে দেখেছি কিভাবে চারা রোপণের জন্য মাটি প্রস্তুত করা হয়, কিভাবে বীজ বপন করা হয়, কিভাবে জোর কলম করা হয় ইত্যাদি ইত্যাদি দেখে আলাদা একটা আগ্রহ জন্মে গেছে। তাছাড়া অল্প পুঁজিতে এই পেশায় লাভবান হওয়ার সম্ভাবনাও বেশি। নিজেকে স্বাবলম্বী করার একটা বড় ক্ষেত্র বলে আমি মনে করি। কর্মপদ্ধতি, আমার বাবা যেহেতু এই বিষয়ে অভিজ্ঞ, আমি আমার বাবার নিকট হতে পরামর্শ নিয়ে এগোবো। তাছাড়া কৃষি সম্প্রসারণ অফিসারের পরামর্শ নেওয়া যেতে পারে। প্রয়োজনীয় রিসোর্স, পরিবারের সহযোগিতা আমার প্রধান নিয়ামক। তাছাড়া কোদাল, গার্ডেন ফর্ক, দ্বিফলক বিশিষ্ট ছুরি, এক ফলক বিশিষ্ট চাকু, drafting knife, power sprayer, bucket, duster, ভিন্ন হ্যান্ড স্প্রেয়ার, ব্লেড, চালুনি, পলিথিন ব্যাগ, পট, ট্রে, বিভিন্ন ধরনের পাত্র, সার ও কম্পোস্ট, লাঙ্গল, আচড়া, শাবল ও খন্তা আমার পিতার নিকট আছে এবং ইতিমধ্যে আমি এগুলোর নাম জেনে গেছি। ঝুঁকি ও চ্যালেঞ্জ নিরসন, বিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি সময় দেওয়া আমার জন্য একটু কঠিন হতে পারে। সেই ক্ষেত্রে প্রথমত আমি শুক্র শনিবার বন্ধের দিন বেছে নিব। তাছাড়া গ্রীষ্মকালীন বন্ধ সহ বড় বড় বন্ধগুলো কাজে লাগানো যেতে পারে। প্রতিদিন পরিচর্যার বিষয়টি আমি বিদ্যালয়ের ছুটি হওয়ার পর সময় দিব বলে ভেবে রেখেছি। মাইলফলক ও সময়াবদ্ধ পরিকল্পনা, জুন জুলাই মাস বর্ষার আবরণ থাকলেও এই গ্রীষ্মকালীন বন্ধে কাজ শুরু করলে আগামী জানুয়ারি মাসের মধ্যে ভালো একটা ফলাফল পাওয়া যাবে বলে আমি আশাবাদী। তাছাড়া আমি আমার বাসার ছাদ দিয়ে শুরু করব ভাবছি। কোর্স শেষে যা প্রদর্শিত হবে, আমার বীজতলা, বীজ থেকে চারা, ছাদ বাগানের প্রস্তুতি। মেন্টর ও সহায়কদের সাথে সমঝোতা, এক্ষেত্রে আমার পিতা আমার মেন্টর এবং আমি তাকে জীবন ও জীবিকা বিষয়ের স্কিল কোর্স সম্পর্কে ধারণা প্রদান করে মেন্টর হওয়ার প্রস্তাব করলে তিনি সম্মতি জ্ঞাপন করেছেন। অভিভাবকের সম্মতি সংযুক্তি ক রেফারেন্স আমার পিতা মাতা krishibangla.com। প্রস্তাবনা জমা 8ই জুন, প্রকল্প শুরুর তারিখ আমি এখানে লিখেছি 1 আগস্ট 2024 হতে প্রকল্প শেষ লিখেছি আমি চলমান থাকবে। যেহেতু আমার বাবা এই পেশার সাথে জড়িত, আমার এটা চলমান থাকবে। এরপর আমি এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সম্মতিপত্র এবং আমার বাবা যেহেতু অভিভাবক এবং মেন্টর, ওনাদের সম্মতিপত্র এখানে সংযুক্ত করেছি। ধন্যবাদ সবাইকে।